একদিন এই চোখ বন্ধ হয়ে যাবে, কানে আর কোনো আওয়াজ যাবে না, প্রিয়জনেরা পাশে বসে কাঁদবে, আর আপনি নিঃশব্দে চলে যাবেন অন্ধকার ওই কবরে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি যখন কবরের কথা শুনি আমার চোখ থেকে অজরে অশ্রু ঝরে, কারণ কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখান থেকে মুক্তি পায় সে পরে সফল, আর যদি এখানেই ধরা খায় তাহলে তার জন্য পরে আর কিছুই ভালো হবে না। দেখবেন, যে মানুষ সকালে আপনার পাশে ছিল সন্ধ্যায় তার জানাজা হয়। যে আজ জমি কিনছে কাল তাকে সেই জমিতেই দাফন করা হয়। মৃত্যুর জন্য বয়স লাগে না, কারণ কবরের সাইনবোর্ডে বয়স লেখা থাকে না। মৃত্যু সবার জন্যই অনিবার্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু আমাদের জন্য এক শিক্ষা, এক প্রস্তুতি। আসুন আজ থেকেই নামাজ পড়া শুরু করি আর তওবা করি, আর মৃত্যুকে মনে রেখে প্রতিটি দিন গড়ি।